প্রিয় ভাইয়েরা, এখন আমরা সবাই মিলে আজকের যে শহীদী শপথ সেটা পাঠ করব এবং এরপরে আগামী দুই দিন আমাদের কি কর্মসূচি রয়েছে সেটা আপনাদের সামনে উপস্থাপন করব। শহীদ ওসমান হাদির রক্তের বদলা নিয়েই আমরা এই রাজপথে অবস্থান করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে হাত উত্তোলন করে আজকের এই শহীদ শপথের সাথে একাত্মতা হওয়ার জন্য অনুরোধ করছি। শহীদ ওসমান হাদির রক্তের শপথ, এই রক্ত বৃথা যেতে দেব না। যে হাত তাকে হত্যা করেছে, যে শক্তি এই হত্যার ষড়যন্ত্রের পিছনে রয়েছে, যে আধিপত্য এই দাস এই দেশকে দাস বানাতে চায়, তার বিরুদ্ধে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাব। এই বাংলার জমিনে যে আধিপত্যবাদ ঝেঁকে বসেছে, তার সমূলে উৎপাটন করব। ভয়, লোভ আর আপোষের রাজনীতি আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। কোন ভয় এবং লোভ আমাদেরকে এই লড়াই থেকে পিছপা হতে দেব না। আমরা শপথ করছি শহীদ ওসমান হাদির হত্যার দ্রুততম ও দৃষ্টান্তমূলক বিচার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব, লড়াইয়ে থাকব, পিছু হটব না, এক চুলো নড়ব না। আমরা শপথ করছি শহীদ ওসমান হাদির স্বপ্নের ইনসাফ ভিত্তিক সার্বভৌম ও মর্যাদাশীল একটি নতুন বাংলাদেশ গড়ব, যেখানে শাসক জনগণের কাছে জবাবদিহি করবে, বিচার নিশ্চিত করবে, গুম খুন হত্যা বন্ধ করবে। এই শপথের ব্যত্যয় ঘটানোর চেয়ে মৃত্যু আমাদের কাছে সহজ হোক। শাহাদাতের তামান্না নিয়েই আমরা বেঁচে থাকতে চাই।
কারণ রক্তের উপরে দাঁড়িয়ে নিরাপত্তা মানে বিশ্বাসঘাতকতা। শহীদ osman_hadi হত্যার বিচার না হওয়া পর্যন্ত, ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য, ইনসাফ কায়েমের জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমাদের সংগ্রাম চলছে, আমাদের সংগ্রাম চলবে। আধিপত্যবাদ নিপাত যাক, দিল্লির তাবেদারি থেকে বাংলাদেশ মুক্ত পাক। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।